আমাদের আজকের নিবেদন বনফুল অর্থাৎ বলয় চাঁদ মুখোপাধ্যায় লেখা ছোট গল্প জ্যোৎস্না গল্পটি আমরা নিয়েছি বেঙ্গল পাবলিশার্স প্রকাশিত বনফুলের শ্রেষ্ঠ গল্প বইটি থেকে শুরু হচ্ছে জ্যোৎস্না সুন্দর জ্যোৎস্না পৃথিবীটাই অপার্থিব বলিয়া মনে হইতেছে সমস্ত মনখানি স্বপ্নলোকে মেঘের মতো সঞ্চারমান লঘুভাবে সবকিছু স্পর্শ করিয়া চলিয়াছে কোথাও থামিতেছে না কোথাও যাইবার তারা নাই সময়ের স্রোত মন্থর গতিশীল আবিষ্ট ধীর মন্থর গতিতে সমস্ত সত্ত্বাও ধীরে ধীরে ভাসিয়া চলিয়াছে রাত্রি গভীর স্বপ্নাচ্ছন্ন নয়নে বাতায়ন পথে আছি সহসা স্বপ্নজাল জাল ছিন্ন করিয়া সশব্দে কপাটটা খুলিয়া গেল টলিতে টলিতে একটি লোক প্রবেশ করিল বগলে বোতল বলিল মে আমার নাম কৃষ্ণচরণ কর্মকার বাজি দেখাবো আমি হাতে কোড়াতে পারি বন দু হাতে বোতলটা ধরিয়া মাথার উপর ঘুরাইতে লাগিল দারোয়ান ডাকিতে হইল অর্ধচন্দ্রিকৃত হইয়া কৃষ্ণচরণ কর্মকার চলিয়া গেলেন স্বপ্নটি কিন্তু ভাঙিয়া গেল কিছুতেই আর জোড়া লাগাইতে পারিলাম না জ্যোৎস্নাকে জ্যোৎস্না ছাড়া আর কিছু ভাবিতে পারিলাম না মন লঘুতা হারাইয়া গুরুগম্ভীর হইয়া পড়িল অলক্ষে বিধাতা বোধ হয় হাসিলে তাহার পর দিন সেদিনও জ্যোৎস্না আগের দিনের মতোই মনোরম জ্যোৎস্না আজ দ্বিতলের ঘরে বসিয়াছিলাম এবং পূর্ববত বাতায়ন পথে দৃষ্টি প্রসারিত করিয়া দিয়া স্বপ্নাকুল হইয়া উঠিয়াছিলাম দূর দিগন্ত রেখায় দিশেহারা মন কাহাকে যেন খুঁজিতেছিল বাস্তব ও স্বপ্নের সীমা রেখা ধীরে ধীরে অবলুপ্ত হইতেছিল বাবু নিচে কে যেন ডাকিল খ্রিস্টচরণ তো আজ যদি আসে ভালো করিয়া শিক্ষা দিতে হইবে লোকটাকে বাবু সাহেব জড়িত কণ্ঠ জ্যোৎস্না চুলই গেল এবং আপাদ মস্তক জ্বলিতে লাগিল দারোয়ান অপর একটি বৃত্ত আসিয়া সংবাদ দিল দারোয়ান বাজারে আছে তাহাকে বলিলাম দেখে আয় তো নিচে কে ডাকছে সে চলিয়া গেল এবং ক্ষণ পরে আসিয়া হিন্দিতে যাহা বলিল তাহা এই একটা লোক বোতল বকলে দাঁড়িয়ে আছে তোলছে আঁকে হ্যাঁ ধাক্কা মেরে ফেলে দেবে যাহা প্রত্যাশা করিয়াছিলাম একটু পর তাহাই ঘটিল গরুভার পতনের শব্দ ও একটা আর্ত নিস্টচরণের শিক্ষা হইল ভাবিয়া শান্তি লাভ করিলাম স্বপ্ন কিন্তু টুটিয়া গেল আজ ও বিধাতা হাসিলেন তৃতীয় রাত্রি আজ ও জ্যোৎস্না আকাশ প্লাবনী অত্যন্ত বিমর্ষ ভাবে মাঝে মাঝে তাহা লক্ষ্য করিতেছি হাজত ঘরের জানলাটি অত্যন্ত ছোট ভালো করিয়া দেখাও যাইতেছে না স্বপ্ন একটা আছে কিন্তু তাহা উকিলের পরেশ বাবু সুদক্ষ আইনজীবীতে তিনি আমাকে খালাস করিতে পারিবেন কি দ্বিতীয় রাত্রে আমার ভোজপুরি বৃত্ত যাহাকে ধাক্কা মারিয়া ফেলিয়া দিয়াছিল সে খ্রিষ্টচরণ নহে একটি ম্যালেরিয়া রোগী তাহার বগলে যে বোতল ছিল তাহা এডওয়ার্ডস টনিকের বিদেশী লোক সম্ভবত রাত্রে আমার নিকট আশ্রয় ভিক্ষা করিতে আসিয়াছিল ভোজপুরি ধাক্কায় ক্ষুণ্ণ চিত্তে প্রাণ ত্যাগ করিয়াছে এখন পরেশবাবুই একমাত্র ভরসা শরীর মন কিছুই ভালো নাই মনে হইতেছে জ্বর হইয়াছে বিধাতার মুখে মৃদু হাসি শ পাইয়াছি অনুসন্ধানে প্রমাণিত হইয়াছে যে এডওয়ার্ড টনিকের বোতলে এডওয়ার্ডস টনিক ছিল না মদই ছিল পরেশবাবুও প্রমাণ করিয়াছেন যে লোকটি মদ খাইয়া পড়িয়া গিয়াছিল এবং তাহাতেই তাহার মৃত্যু হইয়াছে মদ জিনিসটাকে চিরকাল ঘৃণা করুন লোকটার মৃত্যুতে একটুও দুঃখ হইতেছে না শরীরটা কিন্তু বড় খারাপ হইয়া গিয়াছে সম্ভবত হাজত বাস করিয়া হাকিম কর কিছুতেই জামিন দিলেন না যে ডাক্তারটির চিকিৎসাধীন আছি তিনি আসিয়া প্রবেশ করিলেন আজও আকাশে জ্যোৎস্না উঠিয়াছে শত বলিলাম দেখুন ডাক্তারবাবু কেমন সুন্দর জ্যোৎস্না আজ বিস্মিত ডাক্তার বলিলেন ওই তেমন এখনো ওঠেনি বলিলাম এইতেই কিন্তু আমার নাচিতে ইচ্ছা করছে ডাক্তার বলিলেন ক দাগ ওষুধ খেয়েছেন আপনি সবটা খেয়ে ফেলেছি সবটা সবটা কেন খেলেন একটু বেশি ডোজ ব্রান্ডি ছিল আমি কোনো উত্তর দিলাম না আমি মুগ্ধ দৃষ্টিতে দেখিতেছিলাম থই করিতেছে বিধাতা অট্টহাস্য করিতেছেন দশ বৎসর পরে সর্বশান্ত হইয়াছে যকৃতের দোষ এবং পেটে জল হইয়াছে অনুভূতি ও আশ্চর্য রকম তীক্ষ্ণতা লাভ করিয়াছে এখন দিবালোকেও গম্ভীর আজকের গল্প ছিলাম আমি মাধব এরকম গল্প আরো শুনতে সাবস্ক্রাইব করে যান আমাদের চ্যানেল গল্পদূতকে আমরা প্রতি শনিবার সন্ধ্যা সাতটায় নিয়ে আসছি আপনার জন্য ভিন্ন স্বাদের গল্প আমাদের গল্প পছন্দ হলে শেয়ার করুন বন্ধুদের সাথে যাতে তারাও এই গল্পগুলির স্বাদটুকু অনুভব করতে পারে ফিরে আসছি আগামী শনিবার আরও একটি নতুন গল্প নিয়ে